Hello everyone, Assalamu alaikum. It's Afrin. I'm back with another short video. পরে চলে আসি খুবই সুন্দর একটা কোটি ড্রেস। নর্মাল একটা সিঙ্গেল কোটি কিনতে আমরা মার্কেট মার্কেট ঘুরি এবং লাস্টে দেখা যায় দুই হাজার তিন হাজার টাকা দিয়ে আমরা একটা কোটি নিয়ে আসি। বাট এই ড্রেসে আপনারা কোটি তো পাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন একটা কামিজ, যেটা স্লিভলেস হবে, বাট যারা স্লিভলেস পরে অভ্যস্ত তারা নর্মালিও পরতে পারবেন। ড্রেসটা খুবই বেশি সুন্দর। প্রথমত আমি নিচের ইনারের পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা স্লিভলেস হবে। ম্যাটেরিয়ালটা হবে বয়েল কটনের উপরে প্রিপেয়ার করে দিয়ে দেওয়া আছে, খুবই সফট কোয়ালিটির হবে অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট কালার রং গ্যারান্টি আছে। সো এটা হচ্ছে নিচের অংশটা, দেখো এখানে স্টোনগুলো সুন্দর একদম ঘুড়ি যেভাবে আমরা উড়াই এক্স্যাক্টলি, সো ঘুড়ির আকারে কিন্তু এটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে, একদম স্টিচি স্টিচি ডিজাইন অ্যান্ড প্রত্যেকটা স্টোন হচ্ছে লক সিস্টেম আকারে আছে। ওকে, এইটা লম্বাটা হয়ে যাবে ফোরটি ওয়ান ইঞ্চি পর্যন্ত অ্যান্ড এটা হয়ে যাচ্ছে ব্যাক সাইডটা। ওকে, এটার ওপরের কোটিটা তোমরা দেখতেই পারতেছো এতটা বেশি কালারফুল, তোমরা জাস্ট দেখো কি পরিমাণে, আমি জাস্ট একটু ঘুরে দেখাই, এত বড় ঘের। হ্যাঁ, যে কোনো হলুদের প্রোগ্রাম হোক, যে কোনো প্রোগ্রামে পরে ফেলার জন্য একদম পারফেক্ট। এটা হান্ড্রেড পার্সেন্ট বাটিক কটন, সাথে আছে চুনরি প্রিন্ট করে দেওয়া। কালারটা খুবই বেশি সুন্দর, একদম চকচকা ঝকঝকা একটা কালার। ওকে, নেকের ডিজাইনে এখানে সুন্দর করে এখানে লেসিং করে দেওয়া আছে, লেসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সিকোয়েন্স এবং ফয়েল ফেব্রিক দিয়ে ওয়ার্ক করে দেওয়া, একদম জিরো সাইজের সিকোয়েন্স এখানে ইউজ করা হয়েছে, সাথে মিররের ভাইব দেওয়ার জন্য ফয়েল ফেব্রিক ইউজ করা হয়েছে। এখানে একটা করে স্টোনের ওয়ার্ক পাবা, এই যে স্টোনটা সুন্দর করে লাগিয়ে নিবা। ওকে, এবং দেখো এখানে ডিজাইনটা কিন্তু ঠিক এভাবেই পড়বে। অ্যান্ড বডির যে পার্টটা আছে, বডির পার্টটাতে আমরা গ্লাস ওয়ার্ক বসিয়ে দিয়েছি। দেখো গ্লাসগুলো কাঠালি কালারের মধ্যে গ্লাস বসিয়েছে এবং এই মিডলের পার্টটাতে একটু বেল্টের মতো করে দেওয়ার জন্য দেখো ফিটিংটা না অনেক বেশি সুন্দর আসবে। ওকে, একদম বাটারফ্লাই আকারে আসছে, সাথে আছে স্লিভসটা, স্লিভসের এখানে দুইটা করে স্টিচের মতো ডিজাইন পাবা, এখানে সেম ভাবে এমব্রো এবং সিকোয়েন্স করে দেওয়া আছে, একটু মৌসুমী হাতার ডিজাইনে করে দিয়েছি। বিশাল বড় ঘের দেখো, হ্যাঁ বিশাল বড় ঘের, লম্বাটা এটার হয়ে যাবে ফিফটি টু ইঞ্চি পর্যন্ত, বডি সাইজ অ্যাভেলেবেল আছে thirty six, thirty eight, forty, forty two and forty four. Price হয়ে যাচ্ছে মাত্র পনেরোশো টাকা। সো দেরি না করে জলদি অর্ডার ডান কর। Thank you.